Everyone, welcome back to my channel Boni's ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। আমার ডায়েরির নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজ যেহেতু কালী পুজো, তো সকলকে হ্যাপি কালী পূজা, শুভ কালী পুজোর প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তোমরা কে কিভাবে আজকে কালী পুজোর দিনটা এনজয় করছো, কে উপোস করে কালী পুজো করছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আমাদের পুরোনো বাড়িতে তো কালী পুজো হয়, কালকের ভ্লগে তোমাদেরকে বললামই। তো আজকে সারাদিন বাড়ি থেকে কাজকর্ম সেরে যাব ইচ্ছা আছে। তো আর আজ এবছর আমি উপোস থাকতে পারছি না, কারণ পাপান ছোট আর কালী পুজোটা অনেকটা রাতে হবে। সারাদিন উপোস থাকানো, ও ব্রেস্ট ফিডিং করে তো, তারপরে হচ্ছে ওকে টাইম মতো খাওয়া দাওয়া, এ বাড়ি থেকে ও বাড়ি করা অনেকটা প্রবলেম হয়ে দাঁড়াবে। তার জন্য কিন্তু এবছরটা আমি উপোস করছি না। তো চলো ভিডিওটা I think দেখো, তোমাদের সম্পূর্ণ ভিডিওটা খুব ভালো লাগবে। চলো তোমাদেরকে এক মানে দুজনের সাথে পরিচয় করে, নতুন সদস্য আমার বাড়ির। অনেকদিন ধরেই এসছে, তোমাদের সাথে পরিচয় করানো হচ্ছে না, কারণ সেইভাবে আমি কোনো ব্লগ দিচ্ছি না বলে। কালকে অনেকদিন পর আবার নতুন করে ব্লগ শুরু করলাম। দিদিরা বাড়ি চলে যাওয়ার পর আমি আর মানে একটা সপ্তাহ পুরো ছুটি কাটিয়েছি, শ্বশুর শাশুড়িও বাড়ি ছিল না, তো আর ব্লগ করা হয়নি। তো চলো তোমাদের সাথে পরিচয় করাই। এই দেখো বন্ধুরা, আমার বাড়ির নতুন সদস্য। এই যে আমার এটা নতুন গাছ, স্পাইডার প্ল্যান্ট। আর এই দেখো এটা স্নেক প্ল্যান্ট, এটা এখনো বসানো হয়নি, কিন্তু এটা একটা টবে বসানো হয়েছে। এই স্নেক প্ল্যান্টটা আমি বড় টবটায় বসাবো বলে ঠিক করেছি। আর এই দেখো, এই আমার মানি প্ল্যান্টটা আমি বসিয়েছিলাম, এটা কত সুন্দর হয়ে উঠেছে, কত ভালো লাগছে। আর এইটা স্নেক প্ল্যান্টটা আর এই স্পাইডার প্ল্যান্টটা কিন্তু আমার বাড়ির নতুন সদস্য। কি ওদের সাথে পরিচয় হয়ে তোমাদের কেমন লাগলো? তো আমি আমার এই জানলার যে জায়গাটা, এখানে কিন্তু অনেক গাছগাছলির ইচ্ছা আছে। আর একটা হচ্ছে ঝুলন্ত মানি প্ল্যান্ট গাছ লাগাবো। আমার গাছগাছলি ভালো লাগে, কিন্তু ওই চর্চার অভাবে না বসাতে সাহস পাই না। কিন্তু এই গাছগুলোয় সেরকম কোনো খাটনি নেই, শুধু সপ্তাহে দুদিন একদিন জল দিলেই হয়ে যায়। আর এখন যেহেতু রেনি সিজন, মানে বর্ষা হচ্ছে, তার জন্য কিন্তু গাছগুলো খুব সতেজ রয়েছে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের বাড়িতে, কাদের বাড়িতে এই গাছগুলো আছে অবশ্যই কিন্তু জানিও। আর এমনি ঘরে তো মানি প্ল্যান্ট আছে ওখানে বাইরে ফ্রিজের ওপর। তো যাই হোক, ওগুলো জলে রাখা।
বাইরে অনেক গাছ আছে, অ্যালোভেরা, অনেক ফুলের গাছ আছে। তো যাই হোক, তো চলো ভিডিওটার সঙ্গে, আর কালী পুজো আজকে সারাদিন কী কী করছি সেটা দেখতে থাকো।
এরপর এদিকে দেখো, এই যে জানলা দিয়ে দেখো একজনকে দেখতে পাচ্ছ তোমরা, I think ওটা কিন্তু পাপানের একটা দাদি, মানে আমাদের পাশের বাড়িতেই থাকে। উনি কিন্তু পাপানকে জানলা দিয়ে দেখো কিছু একটা দিচ্ছে, যেটা পাপান নেওয়ার জন্য কিন্তু চেষ্টা করছে, কিন্তু যাই হোক ও পারলো না, আমি নিলাম। আর দেখো আজ যেহেতু দিওয়ালি, তাই পাপানকে উনি চকলেট দিল। পাপান ওনাকে দাদি দাদি বলে ডাকে, আর উনি কিন্তু পাপানকে বাবু বাবু বলে ডাকে। তো পাশের বাড়ির ওরা দাদি আর দাদা। তো আজকে যেহেতু দিওয়ালি তাই পাপানকে চকলেট দিল, তাই পাপান সেটা নিল। যাই হোক, তারপরে কিন্তু দেখো আমি বেড কভারটা চেঞ্জ করে নেব। দুর্গাপুজো অ্যাকচুয়ালি বাড়ি ছিলাম না, তাই বেড কভারটা পাতা হয়নি। তো কালী পুজোয় যেহেতু বাড়িতেই আছি, ঘরটাকে একটু সাজাবো না সেটা হতে পারে না। আর ঘরের মেন ডেকোরেশন তুমি যাই করো না কেন, যদি নতুন একটা বেড কভার না পাতো তাহলে কিন্তু সব বিফলে। তো সেরকমই। আর এই যে দেখো বেড কভারের নিচে যে একটা প্লাস্টিক কভার দেখছো, এটা কিন্তু আমি কিনেছি। পাপান অ্যাকচুয়ালি এখন বড় হয়ে গেছে, যখন হিসি করে দেয় না অনেকটা করে, তো বড় হয়ে গেছে, বা জল ফেলে দেয় বোতলের, বিছানাটা কিন্তু পুরো ভিজে ড্যামেজ হয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু কোনো উপায় না বার করতে পেরে এটা কেনা হয়েছে। আর এটা কিনে ভীষণই হেল্পফুল হয়েছে। আমি একটু লেট করেই কিনে ফেলেছি। তোমরা যারা মানে নিউবর্ন হয়েছে তারা কিন্তু অবশ্যই এটা মিশো থেকে কিনে নিয়েও, খুব একটা দামও না, কিন্তু জাস্ট বেস্ট জিনিস একটা। মানে তোমার একটু বিছানা চাদর কিছু, মানে চাদরটাই শুধু ভিজবে, তুমি তুলে কেচে ফেলো, একটু কিছু কার্লন ঠার্লন কিছু ভিজবে না। তো যাই হোক, ওদিকে কিন্তু আমার বেড কভারটা পাতা কমপ্লিট হয়ে গেল। তারপর এদিকে একটু ঘরের জিনিসগুলো একটুখানি ক্লিন করে নিচ্ছে। আর এই দেখো আমার বেড কভারটা পাতার পর বেডটা কেমন লুক নিয়েছে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর পাপানির জন্যই কার্টুন কার্টুনওয়ালা বেডটা পাতা হয়েছে। তো দেখো কেমন লাগছে। চলো টুক করে আমার পুরো ঘরটাও একবার তোমাদের সাথে দেখা করিয়ে দিই যে কেমন লাগছে দীপাবলিতে। কি দেখতেই তো পেলে দীপাবলিতে আমার রুমটা কেমন সেজে উঠেছে। তারপরে এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। মানে আমি একটা কাজ একসাথে করি না, একটা কাজের সাথে কিন্তু আমি অনেকগুলো কাজ করি, যেহেতু খুব কম সময়ের মধ্যে আমাকে কাজগুলো কমপ্লিট করতে হয়। এদিকে দেখো পাপান একটু বায়না করছিল ও আমার কাছে থাকবে, তাই আমি রান্না করতে করতে ওর বায়নাটাকে সামলানোর জন্য আমার কোলে করে নিয়েই অগত্যা আমাকে রান্নাঘরে আসতে হলো রান্না করার জন্য। ও বাপিমার কাছে ছিল, কিন্তু ওরাও এখন কী কারণে একটা ব্যস্ত, আমার এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না, ভিডিওটা তো দিতে একটু লেট হচ্ছে।
তো তার জন্য ধরার কেউ ছিল না বলে আমি কিন্তু পাপানকে নিয়ে রান্না করছিলাম। আর আমার ওকে রান্নাঘরে নিয়ে আসতে ভীষণই ভয় লাগে, কারণ ও খুব দুষ্টু। আর তারপর হচ্ছে দেখবে মাছ বা কোনো কিছু যদি ফেটে পাপানের গায়ে আসে, খুব সেটা ভয় লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু দেখো পাপানের পাপাকে টিফিন গুছিয়ে দিলাম, ও কিন্তু অফিসের জন্য বেরিয়ে গেল। তারপরে দেখো পাপানকে দুপুরে লাঞ্চ করিয়ে একবারে রেডি হয়ে এসেছি, বলেই তো ছিলাম ও বাড়িতে পুজো, তো দুপুরবেলা কিন্তু ঠাকুরের ভোগটা নিয়ে যাব বলে পাপানকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি রেডি হয়েছি। আমি কিন্তু এখনও পর্যন্ত উপোস আছি, তো বাড়ি এসে লাঞ্চ করব। তো দেখো আমরা কিন্তু দুজনে মিলে বেরিয়েও গেছি, আর পাপানের এই গাড়িটাতে পাপানকে নিয়ে যাচ্ছি, তাহলে যেতে সুবিধা হয়, কারণ অনেকটা রাস্তা পাপানকে কোলে করে নিয়েও হাঁটা যায় না, আবার ওকে হাঁটি হাঁটি পাও করানো যায় না, তো তার জন্য কিন্তু এটা বেস্ট উপায়। তো বলতে বলতে দেখো আমরা কিন্তু চলেও এসেছি আমাদের পুরনো বাড়িতে। আর দেখো এই যে মায়ের মন্দির, এখানে আগের মাটা মানে আগের বছরের মাকে কিন্তু ভাসান দেওয়া হয়ে গেছে, আর এবার নতুন মা এলে তাকে বসানো হবে। আর এইদিকে দেখো ঠাকুরের ভোগের খিচুড়ি, আলুর দম, সেগুলো কিন্তু প্রিপেয়ার করছে সবাই মিলে। আর এইদিকে দেখো বড় কাকি তো আলতা পরতে ব্যস্ত, আমরা এসে ঘরে বসলাম। আর এদিকে দেখো আমার মানে সোনু পাপা কিন্তু পাপানের ভিডিও করছে, ছবি তুলছে, আর মানে দুই ভাই ওরা। আর এইদিকে দেখো ভোগের খিচুড়ি কিন্তু প্রায় হয়ে এসেছে। তারপরে অনেকক্ষণ টাইম কাটিয়ে আমি ডাইরেক্ট বাড়ি চলে এলাম, কারণ বিকেলেও ওখানে পৌঁছতে হবে তাড়াতাড়ি করে। আর লাঞ্চ করিনি, বিকেল 4:30 মতো বেজে গেছিলো, পাপানকে ঘুম পাড়ানোও ছিল। তাই বাড়িতে এসে পাপানকে ঘুম পাড়িয়ে দেখো আমি 5টার সময় ভাত খাচ্ছি, এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে। আমি শুতে শুতে আবার কিন্তু পাপানও উঠে যাবে, আজকে আর রেস্ট হবে না। তো শুতে গিয়ে মনে পড়লো যে পাপান ঘুমোচ্ছে, এই ফাঁকে কিন্তু আমি ছাদে গিয়ে ক্যান্ডেলগুলো লাগিয়ে আসি। আজ যেহেতু দিওয়ালি, কালকে 14 প্রদীপ দিয়েছি, আজকে মোমবাতি দেবো, তার জন্য কিন্তু দেখো ছাদে চলে এসেছি। মোমবাতিগুলোকে আমি আগে লাগিয়ে নিচ্ছি, বিকেলবেলা উঠে যখন সবাই মোমবাতি ধরাবে তখন ওপরে এসে ধরিয়ে দিয়ে যাবো। আর এই কাজগুলো আমিই করি বলে আর বাড়িতে বিশেষ কেউ সেগুলোতে হাত লাগায় না, কারণ আমি বললাম না এই কাজ, ঘর সাজানো গোছানো, এই কাজগুলো আমার মতো মনে হয় পারফেক্ট পারে না এরা, হয়তো তার জন্য করতেও চায় না, আর আমিই করি এসব কাজগুলো। তো দেখো আমার কিন্তু মোমবাতি লাগানো অলরেডি ডান, এগুলো সন্ধেবেলায় উঠে জ্বালিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে দেখো একটু ঘুম থেকে উঠতে না উঠতেই ফোন এলো যে ঠাকুর আনতে যেতে হবে। তো আমাদের পাশের বাড়িতেই, মানে আমার শ্বশুরবাড়ির পাশের বাড়িতেই কিন্তু ঠাকুর বানায়, সেখানেই ঠাকুরটা বানাতে দেওয়া হয়েছিল। আর দেখো ওরা কি সুন্দর দীপাবলি বলে মোমবাতিগুলো সাজিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর এই দেখো এটা আমার ছোটো কাকি শাশুড়ি আর ওটা আমার দেওর, ওরা কিন্তু চলে এসেছে ঠাকুর নিতে, বাদ বাকি সবাই ওরাও এক্ষুনি চলে আসবে। আর এই দেখো আমাদের কালী মায়ের রূপ কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর কোটি কোটি প্রণাম তোমার চরণে মা, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, এই কামনাই করি।
আরে সামনে তুই বসে যা, তুই বসে যা।
ভাই তুই বস।
হ্যাঁ, তুই বসে যা।
তুই বস।
আর পিছন থেকে একটু ভ্যান আমাকে হেল্প করবি।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে দেখো নন্দিনী প্রসাদ নিয়ে এসেছিল।
দেখো বন্ধুরা, আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি।
পাপান তো আগেই চলে গেছে, তোমরা দেখতে পেয়েছো। আমি কিন্তু অনেকটা লেট করে ফেলেছি, এখন যেতে হবে। ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো যাওয়া যাক।
এরপর দেখো আমি কিন্তু এ বাড়িতে চলে এসেছি, আর এসেই পাপানকে খুঁজে পাচ্ছিলাম না, কারণ এত আত্মীয় স্বজন এসেছে যে পাপান কার কাছে রয়েছে আমি বুঝতে পারছিলাম না। খোঁজ খোঁজ করতে করতে পাপানের খোঁজ পড়লো যে পাপান ঘরে আছে বড় জেঠির কাছে। তাই এই যে জেঠি শাশুড়ির সাথে গল্প করছিলাম আর পাপানকে একটু আদর করে নিচ্ছিলাম, অনেকক্ষণ দেখা হয়নি। আর এই দিকে দেখো আমাদের মা কিন্তু সেজে গুজে পুজোর জন্য পুরো তৈরি, আর পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি কিন্তু একটু লেট করে ফেলেছি। আর কালী পুজো জানো তো অনেকটা বড় একটা পুজো, অনেকক্ষণ সময় লাগে। আর এখানে কিন্তু আমরা অনেকটা রাত জাগবো আজকে, পুজোটা প্রায় শেষ করেই তবে বাড়ি যাবার। এদিকে দেখো পাপান কিন্তু ঢাক বাজাচ্ছে, ঢাকি আনা মানে ঢাক আনা হয়েছিল, সেই ঢাকটা কিন্তু পাপান ওখানে পুজো হচ্ছে, যেই সবাই উলু দিচ্ছে, জোকার দিচ্ছে, শঙ্খ বাজাচ্ছে, আর পাপান কিন্তু ঢাক বাজাচ্ছে। দেখো চলো তোমাদেরকে দেখাই পাপানের ঢাকের তালটা, একটু তোমরা শোনো।
বাজাও বাজাও, এই যে তাকাও, তাকিয়ে বাজাও। বাজাও বাজাও, এটা কি স্টাইল বাজানোর?
আর এদিকে দেখো মায়ের চক্ষু কি করে না, কনকাঞ্জলি না কি বলে সেটা করছিল। তারপরে কিন্তু তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরে এসে আমাদেরকে ওখানে নিতে গেছিলো, বললো চলো একটু বাড়ি থেকে ঘুরিয়ে আনি। আর পাপান একটুখানি কি বলে বাজি ফাটিয়ে নিক, তো তার জন্য দেখো বাড়ি চলে এসেছি। তারপরে কিন্তু সুন্দরীদের বাড়ির সামনে আমরা এখন দিওয়ালি সেলিব্রেট করছি। আর দিওয়ালি মানেই কিন্তু বাজি, আলোর রং মশাল না হলে দিওয়ালিটা ঠিক সম্পূর্ণ হয় না। তো দেখো ওখানে তো দেখতে পেলে পাপান আর পাপানের পাপা বাজি ফাটাচ্ছিল, আর আমিও কিন্তু এখানে বাজি ফাটাচ্ছিলাম। আর আমার এই চটপাটা বাজি দেখতে ভালো লাগে, কিন্তু ভীষণ ভয় করে। অ্যাকচুয়ালি আমি যেহেতু নেটের শাড়ি পরেছিলাম তাই আমি একটু ভয়ই পাচ্ছিলাম, কারণ জানোই তো আগুন একবার নেটে লেগে গেলে পুরো গায়ে আমার চামড়ার মতো আটকে যাবে শাড়িটা। তাই একটু সেফলি বাজি পাঠাচ্ছিলাম, তোমরাও I think safely করেছো জিনিসটা। আর এই বাজিটা আমি উল্টোভাবে ফাটিয়েছি, আর এমন বাজেভাবে ফেটেছে মানে কি বলবো। আর এই দেখো এইদিকে বাজি, এটা হচ্ছে চরকি টাইপের বাজি ছিল, যেটা আমি ধরাতেই 1 ঘন্টা লাগিয়ে দিয়েছি, মানে একটু ভয় পাচ্ছিলাম। আমি কিন্তু বাজি ফাটাতে ভয় পাইনি, আমি সব রকম বাজি ফাটাতে পারি, চকলেট বোম, লঙ্কা বাজি সব, কিন্তু এই শাড়িটার জন্য আমি মানে লিটারেলি ভয় পাচ্ছিলাম। তো যাই হোক দেখো আমরা তো এইভাবে দীপাবলি মানে আজকে দিওয়ালিটা আর কালী পুজোটা সেলিব্রেট করছিলাম, ভীষণ এনজয় করেছি, ভীষণ আনন্দ করেছি, মানে কি বলবো তোমাদের। আর এখানে দেখো তোমাদের দাদাভাই বাদবাকি বাজিগুলো ফাটাচ্ছিল, আমার বাজি ফাটাতে ফাটাতে মানে কোমর আর হাত ব্যথা হয়ে গেছিলো।
তারপরে কিন্তু আবার ও বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর এবার পাপানকে একটু গাড়ি করে নিয়ে যাচ্ছি। রাস্তায় যেহেতু লাইট লোক আছে, কোনো অসুবিধা নেই, একটু রাত হয়ে বাড়ি ফিরলেও অসুবিধা হবে না। আর জানো তো, কালী পুজোর মধ্যে মানে কালী পুজোর আগেকার দিনে শীত পড়ে যেত, প্রায় ঠান্ডা ঠান্ডা লাগতো, কিন্তু এবছর কালী পুজো একটা অসম্ভব গরম হচ্ছিল, যার জন্য একটু অস্বস্তি বোধ হচ্ছিল, জানি না কেন। তোমরাও সেটা ফিল করেছো নাকি অবশ্যই জানি। তারপরে ঘরে তো ও বাড়িতে চলে এসেছি। ও বাড়িতে এসে পাপানের রাতের ডিনারটা তৈরি করে নিচ্ছিলাম। তারপরে এদিকে দেখছি পাপান সবাই খিচুড়ি খাচ্ছে বলে পাপানও খিচুড়ি খায়, মানে খেতে চাইছে, আর ঠাকুরের ভোগ খেতে চাইছে। খুব ভালো ব্যাপার, পাপানকে তো বাইরে কিছু দিই না, তো খেতে চাইছে বলে তোমাদের দাদাভাইও বললো ওকে একটু খিচুড়ি খাওয়াও না দেখো। আর দেখো পাপান সবাইকে খিচুড়ি খেতে দেখে ও কিন্তু বেশ এনজয় করে খিচুড়িটা খাচ্ছে। প্রায় পাপান প্রায় হাফ হাতা মতো খিচুড়ি কিন্তু খেয়েছে। প্রথমে তো আমি খাইয়ে দিয়েছি, বাদ বাকিটা কিন্তু নিজে হাত দিয়ে চামচ করে খেয়েছে। মানে চোখের সামনে পাপান সোনা যেন কেমন বড় হয়ে যাচ্ছে দিন দিন। আমি মানে ওকে ভাবলেই মনে হয় এই তো সেদিন আমার কোলে এলো একদম আলো করে, আর আজ কিন্তু পাপান অনেকটা বড় হয়ে গেছে। আর এদিকে দেখো আবার পুজোর দিকে একটু ফিরে এলাম। এখানে যে 108খানা প্রদীপ ধরাতে হয় সেটা কিন্তু ধরাচ্ছিল। আর তারপরে অঞ্জলি হয়ে গেছিলো, এরপর যজ্ঞে বসবে, তো অনেকটা রাত হয়ে গেছিলো। তার জন্য তোমাদের দাদাভাই বললো আমার কাল আবার ডিউটি আছে, তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে রাত করে নয় ফিরবো। তো ও অফিসে সেই দুপুরে খেয়েছে, ঠিকঠাক সন্ধেবেলা কিছু খাওয়া হয়নি। তাই দেখো দুজনে মিলে কিন্তু খিচুড়ি প্রসাদ খেতে বসে গেলাম। খিচুড়ি প্রসাদ, আলুর দম, পায়েস, চাটনি সব কিন্তু ছিল। সব দেখানো হয়নি, কারণ এখানে নিজেদের একটা বাড়ির পুজো মানে বুঝতেই পারছো, অনেক দায়িত্ব থাকে, অনেক লোকজন থাকে, সবার সাথে কথা বলতে হয়। তো খেয়ে দিয়ে উঠে আসতেই দেখলাম দেখো এখানে কিন্তু যজ্ঞের জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। যজ্ঞের এই বেলকাঠে কিন্তু আগুনও দেওয়া হয়ে গেছে। যজ্ঞ শেষ হলেই কিন্তু পুজো শেষ হয়ে যাবে। তো যখন পুজোটায় রয়েছি, যজ্ঞ শেষ করেই তবে বাড়ি ফিরবো। আর এদিকে দেখো পাপান ওর দাদাইয়ের সাথে গাড়িতে চড়ছে। আর প্রতি বছর পুজোয় উপোস করি, এবার আর উপোস করলাম না, কারণটা তো তোমাদেরকে বলেইছিলাম, আর দ্বিতীয়বার বলার কোনো দরকার নেই। তো চলো যজ্ঞটা আবার ফিরে যাই। তো দেখো যজ্ঞের আগুন কি সুন্দর দপদপ করে উঠেছে। তো এই ছিল আমার বাড়ির পুজো। মা কালীকে তোমাদের কেমন লাগলো, পুজোর ছোট ছোট ক্লিপিং কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, দেখা হবে ডায়েরি নতুন পেজে নেক্সট কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বা বাই, thanks for watching.